আপনাদের কিছু চমৎকার রানিং স্নিকার্স দেখাই। এটা হচ্ছে নিউ ব্যালেন্সের একটা স্নিকার্স, অনেক নাইস, ঠিক আছে? এগুলো আপনি হচ্ছে 2 বছরের বেশি ইউজ করতে পারবেন, মানে কোনো নষ্ট হবে না, কিচ্ছু হবে না। এন্ড অনেক লাইট ওয়েট। আর প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট দেখতে পারতেছেন, এত পরিমাণ চমৎকার। প্রত্যেকটা স্নিকার্স কিন্তু আমাদের চমৎকার, ঠিক আছে? Flame Show কিন্তু সবসময় ভালো কালারগুলা এবং হচ্ছে যেগুলা ট্রেন্ডিং এ থাকে, ভাইব ক্রিয়েট করে, ওই টাইপের স্নিকার্সগুলো আপনাদের জন্য সবসময় নিয়ে আসে, ঠিক আছে? আপনারা যাতে আমাদের কাছ থেকে দ্রুত মানে পারচেস করেন। আর আমাদের প্রতি মানুষের ওই আস্থা এবং ওই বিশ্বাসটা আছে বলে আমরা ইনশাল্লাহ বিশ্বাসের সহিত বিজনেস করে আসছি আজকে প্রায় 2 বছরের বেশি। সো আপনারা এই সুন্দর সুন্দর কালারগুলো যদি নিতে চান ব্যায়ামের জন্য অথবা দৌড় রানের জন্য অথবা কমফোর্টেবল জন্য, 12 থেকে 15 ঘন্টা যারা পায়ে স্নিকার্স রাখে, যারা আর কি কাজ করে, ওয়ার্ক করে, সবসময় যাদের স্নিকার্স পায়ে রাখতেই হয়, তারা কিন্তু এই স্নিকার্সগুলো কিন্তু সবার প্রথম চয়েসে অবশ্যই রাখতে পারেন। তাই অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, ফ্লেমসের পাশে থাকবেন, ফলো করে দিবেন। আসসালামু আলাইকুম সবাইকে।